তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো যেটা ইন্টারেস্টিং বিষয় সেটা আজকে কিন্তু অবশ্যই আপনাদেরকে দেখাই। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এইখান থেকে আমার এইটুকু কমপ্লিট হওয়াতে এই যে তিনটা কার্ড পাইলাম আমি এখানে। করি কার্ডগুলো দেখায় না ভাই, এটা পেয়ে যাওয়ার পরে কি আর দেখায় না নাকি? এইখানে আমার 700 কিলোমিটার কমপ্লিট করার পরে যেখানে তিনটা কার্ড দিছে, এই কার্ডগুলো আমি কি করছি, পুষ্পা এখানে স্পিন করছিলাম। দেখেন পুষ্পা এখানে আমি প্রথমত একটা স্পিন করছিলাম সম্ভবত, তারপর এখনও 4টা টোকেন আছে। তো একটা স্পিন করছি, আমার দিছে তিনটা টোকেন, এখনও তিনটা আছে। তারপর আমি কি করছি, গোল্ড রয়্যালে গেছি। গোল্ড রয়্যালে যাই এখানে আমি 10টা স্পিন করছি, 10টা স্পিনে আমার কিন্তু বান্ডিলটাও দিয়ে দিছে। দেখেন 10টা টোকেন স্পিন করছে, বান্ডিলটা দিয়ে দিছে। তারপর আবার গেছি পুষ্পাতে, যে এট এ টাইম দুইটা স্পিন করছি, আমার দেখছেন পুষ্পা গ্লোবালটা দিয়ে দিছে। তো এটা সত্যি অবিশ্বাস্য অনেকটা মজার বিষয় ছিল আমার জন্য। তো আপনারা কারা কারা কীভাবে পাইছেন অবশ্যই যারা যারা পাইছেন এই ছোট্ট ইউটিউবারের ভিডিওর মধ্যে কমেন্ট করবেন অবশ্যই। আর এখানে ইন্টারেস্টিং বিষয় আরেকটা আছে, সেটা হচ্ছে ইন্টারেস্টিং বিষয় যেটা আমি আপনাদেরকে দেখাবো সেটা কি আসলে সেটা আমি ভুলে গেছি। হ্যাঁ একটু আগে মনে ছিল, এখন আবার ভুলে গেলাম। তো আচ্ছা, ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, দাঁড়ান আপনাদেরকে একটু লাইকটা দেখাই। এখানে এক্সচেঞ্জ করি, চারটা বক্স আছে, চারটা বক্স থেকে এখানে আমার কি নিলে সব থেকে বেশি ভালো হয় দেখি। আচ্ছা যাক, আমার কাছে ডেজার্টের স্কিন নাই, তো দেখি ডেজার্টের স্কিনটা আমি দিই কিনা। হ্যাঁ আমি লাখটা ডাবল অ্যাকুরেসি আছে আর ড্যামেজ আছে সিঙ্গেল। দাঁড়ান আগে ডাউনলোড করে নিই। হ্যাঁ কঠিন একটা স্বর্ণের কালারের একটা স্কিন। তো এইখানে দেখেন আমার কিন্তু গ্লোয়ালটা কিন্তু ওনার হয়ে গেছে, মাত্র একটা তিনটা কার্ড পাইছি ফ্রি কমপ্লিট করা। তো এই কার্ড থেকে আমি যে একটা গ্লোয়াল পাই গেছি, গ্লোয়ালটা কিন্তু সত্যি অনেকটা রেয়ার। তো এখানে চাকরিটা ঘুরতেছে ভাই, মেন বুঝতেছি না এইসব এইগুলো আমার সাথে কেনই হয়। তো যাক অলরেডি ঠিক আছে। তো দেখেন এই যে এখানে শূন্য কার্ড আছে আমার কাছে এখন, নো ও ইউজেবল, মানে আমার এই কার্ডগুলো ইউজ করার মতন আর নাই। তো যাক এখানে আমি দেখি ডেজার্টের এটা পাই কিনা। এক্সচেঞ্জ ওয়ান বক্স মাত্র চারটা আছে। যাক করে ফেলছি, ওপেন করেই ফেলি আপনাদের সামনে, এভাবে নাকি এভাবে করবো না, দেখতে থাকেন ভিডিওটা, মজা তো মজাই বুঝেন নাই। তো বলটা যাই, আমি বলটা যাওয়ার পরে এইখানে যাই, এই যে বক্স, প্রথমে একটা হাবুজাবি বক্স আছে ওইটা ওপেন করি, তারপর আছে ডেজার্ট বক্স। হ্যাঁ ডেজার্ট বক্স দিয়ে দিয়ে গেরিনা মাত্র 24 ঘন্টার জন্য দিছে। যাক, আর যারা যারা এই যে আমার আইডি, এই যে আমার আইডি প্রোফাইল মাত্র, ও মা ভাই আমি কিন্তু গেম খেলি না, দেখছেন তিনটা লাইক পাইছি। যারা যারা দেখছেন প্রয়োজন এই ভিডিওটা একটু টেনে দেখেন, আমি কিন্তু তিনটা লাইক পাইছিলাম। তো যাক কিরে আসছে দেখছেন ডাউন ভ্যালুর, এটা হচ্ছে আমার এটা পাই গেছি। তো আমার আইডি আর আপনাদের আইডি আসলে অনেকটাই তফাৎ হবে, কারণ আমি তো অলরেডি 2 ইয়ার্স ওল্ড, এটা লাগবো নাকি এটা চিন্তা করতেছি। আচ্ছা আমি 2 ইয়ার্স ওল্ড লাগাই দিছি নাকি ডাউন ভ্যালু লাগামো, 2 ইয়ার্স ওল্ড লাগাই দিছি আমার আইডিতে, কোনো ব্যাপার না। এনিমিগুলো বলবো যে আমি পুরান প্লেয়ার আছি, 2 বছর পুরনো প্লেয়ার। যাক এমনিতে তো সবাই বট বলে।
তো আমার গান কালেকশন আসলে আপনাদেরকে কি দেখাবো, ড্রেস কালেকশন দেখাই। আমার টুপি আছে 79টা, মাস্ক আছে 45, এখানে মুখোশ আছে। কিরে এগুলো সব আনইকুইপ কেন? সব কি লেডিসের? ও মাই গড, এটা কোনো কথা। 24টা বান্ডেল আছে আপনার, 111টা 111 111। আপনারা যদি বলেন তাহলে আমি কিন্তু আমার আইডির নাম, গেমিং আইডির নাম, তারপরে ফ্রি ফায়ার আইডির নাম, ইউটিউব আইডির নাম আমি কিন্তু 111 লাগাই দিতে পারি, বুঝছেন, মিস্টার 111। আচ্ছা যাক, আপনারা যদি চান তাহলে। আর জুতা আছে 69 জোড়া, প্যান্ট আছে 82টা, আর ইত্যাদি ইমোট টিমোট এগুলো আমার কাছে এতটা না, আমার কাছে যেটুকু প্রয়োজন আমি একটু, কারণ আমার কাছে অত টাকা নাই, এখানে এটা নাই, এই জন্য একটা লবি অ্যানিমেশন আছে। তারপরে এইটা এরকমটা কিছু নাই, ক্যারেক্টার তো যা হাবিজাবি আছে, ব্যাগ আছে 37টা, 46টা আছে লুট বক্স, আর এগুলো আছে 36টা ভাই ফ্রাশুট। লেজেন্ডারি আছে মাত্র কয়টা লেজেন্ডারি আছে এটা, আর এখানে আছে একটা, দুইটা, এইলে তিনটা। তো এখানে সব থেকে রেয়ার কোনটা আপনারা অবশ্যই যারা যারা জানেন, একটা এটা হচ্ছে 1 নাম্বার দিছি, এটা হচ্ছে 2 নাম্বার, এটা হচ্ছে 3 নাম্বার, আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর সার্বোর্ড যেটা দিয়ে আমরা নামি প্যারাশুটের পরে, এটা হচ্ছে আমার কাছে 51টা, আপনাদের কার কাছে কয়টা আছে এটা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর মিউজিক আছে 16টা, 16টা মিউজিক আছে। যাক, এই যে এটা হচ্ছে পুষ্পাকা মিউজিক, এটা সাউন্ড কি আপনাদেরকে শোনানো যাবে কিনা আমি সেটা বুঝতে পারতেছি না। যাক, তারপরে প্রাইভেট কার ল্যাম্বরগিনি স্কিন আছে 10টা, বাইকের স্কিন আছে 13টা, মাস্টার টাকা আছে 60টা। ভাই চাক কি ঘুরে কারা ভাই, কেমনটা লাগে ভিডিওটা করতেছি এটাও ডিস্টার্ব। তো এইখানে বাইকের এই স্কিনটা রাখার রিজন হচ্ছে যে আপনাদেরকে অবশ্যই দেখাই, আপনারা হয়তো বা এখন পর্যন্ত অনেকে জানেন না। তো এখানে দেখেন বাইকটার কিন্তু সিঙ্গেল ড্যামেজ আছে আর ড্রাইভিলিটির ইয়া আছে, অ্যাকুরেসি আছে, বুঝছেন। এটা ভালো ড্রাইভ করা যাবে এই জন্য রাখছি। মাস্টার ট্রাক আছে 60টা, তারপরে এটারে জিপ ট্রাক না কি বলে এটা আছে 4টা, এটা আছে আপনার 7টা, এটা আছে 2টা, এটা আছে 3টা। যাক কোনো ব্যাপার না, যাক আছে অল্প অল্প। আর প্রোফাইলের ছোট্ট এটা আছে 9টা banner, profile main rhombus banner আছে আপনার 129টা। আর তারপরে আপনার এটারে কি আকার দিমু, লম্বা ব্যানার, লম্বা ব্যানার আছে আপনার 174টা। ও মাই গড, এখানে এটা কি ভাই নতুন আসছে ক্যারেক্টার অ্যাবিলিটি, এটা আমার কাছে নাই। কিরি 83 সিএস এর, আচ্ছা সিএস কে মনে হয় ইয়া যুক্ত হয়েছে। যাক আদার্স আর আমার কাছে কি আছে, তো যাক এগুলো হাবি যাবি, এগুলো বকর সকর এগুলো আছে। এইখানে মনে হয় আমার কাছে অনেক পুরান একটা জিনিস আছে, পুরান জিনিসটা আসলে সম্ভবত দেখছেন আমার কাছে কিন্তু কঠিন একটা জিনিস আছে। এই জিনিসটা কি বুঝতে পারছেন? আমার কাছে কিন্তু এই জিনিসটা আছে, এই জিনিসটা দিয়ে কিন্তু আমি অনেক ডায়মন্ড কিন্তু রিকভার করতে পারবো, এটা আসলে অনেকেই জানে। দেখি গো দেখি, এইখান থেকে আমি কিন্তু অনেকগুলো ডায়মন্ড রিকভার করতে পারবো সম্ভবত, যেহেতু আমাকে এখানে আছে। এটা সিস্টেমটা আমি আসলে অনেক একটা ইউটিউবারে দেখছিলাম, তো আমার কাছে কিন্তু এগুলো 11টা আছে, এগুলো 100 ডায়মন্ড মনে হয় সম্ভবত আমাদের ব্যাকআপ দিয়ে 100 ডায়মন্ড। আর এগুলো দেখছেন 87 দিন, 87 দিন আমি কিনে রাখছি যাতে করে আমার লেভেলটা একটু তাড়াতাড়ি বাড়ে। আর আমার লেভেল হচ্ছে 67, লাইক হচ্ছে 8289। আর এই যে গান স্কিন দেখতে পারতেছেন হালকা পাতলা। ও আচ্ছা, গান স্কিন কি দেখালাম আপনাদেরকে, গান স্কিনও দেখাই ফেলি, যেহেতু ভিডিওটা ভিউ করতেছেন আপনারা, সেহেতু দেখাই ফেলি আপনাদেরকে। দেখছেন এটা 3 লেভেলের আছে, তারপর সিঙ্গেল ড্যামেজ সিঙ্গেল রেট অফ ফায়ারে ফাটাই ফেলাই। আর এটা আছে 5টা স্কিন, M41 AK-47 আছে 6টা স্কিন। এগুলোর স্কিন আমার কাছে নাই ভাই, আমার অতটা প্রয়োজন হয় না। স্কার আছে মাত্র 3টা, গ্রোজা আছে 4টা ফেমাস। তারপর এটা আছে, এটা আমার কাছে বাইর করেছি, এটা আমার অনেক আগে, 1 বছর 1.5 বছর আগে বাইর করছি। এইটা আছে 3টা, এটা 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 ফেরাফুলের, এটা রেট অফার, এটা দিয়ে ভাই আমি ফাটালাই ভাই, গরু আমি ফেরাফুলটা দিয়ে মানে এক কথা মানে ফাটালাই। আর এটা আছে দেখতে পাচ্ছেন রিলোড স্পিড আর রেঞ্জ। আমার কাছে কোনটা দরকার, রেঞ্জ দরকার, ডাবল দূরে যেহেতু ড্যামেজ দিতে পারি। দুঃখজনক বিষয় আমার এসকেএসের একটা স্কিনও নাই। তো যাক, ডাজ not এটা কোনো ফেরা নাই। আর এটা হচ্ছে 3টা উডপিকার আছে, 7টা দেখছেন উডপিকারে কিন্তু লেজেন্ডারি একটা স্কিন আছে আমার কাছে টপ, যেটা আমি পাই গেছি, আবার দোনোটাই আছে। এটা হচ্ছে আপনার নর্মালটা, আর এটা হচ্ছে লেজেন্ডারিটা, ডাবল ড্যামেজ করেছি বাইরে ভাই, এটা কিন্তু একটা জোস লুক দেখছেন। আর এই সিট জুড়ে এটাই আছে ভাই। নেট কেন ডিস্টার্ব দিবে, আমার তো মাথায় এটাই ধরে না। আপনাদের কাছে কার কার কাছে এই উডপিকারের স্কিনটা আছে, আর যারা যারা ভিডিও বি করছেন অবশ্যই কষ্ট করে কমেন্ট করবেন। আর এখানে মেশিন গান, এটা আমার কাছে একটা স্কিন নেই, এটার আছে একটা, এটার আছে একটা, ইউএমপি আছে 7টা স্কিন, 7টা স্কিন, এই যে এগুলা সব ফ্রিতে। আর এটা তো আপনারা জানেন, আচ্ছা যাক ডাউনলোড করবো না। MP5 আছে, হ্যাঁ 2 লেভেলের। এখানে এটা একটা আছে ডাবল অ্যাকুরেসি, এটা আছে, এটা আছে, এটা আছে, জাস্ট এটা আছে বিএসএস এর একটা স্কিন আছে, MP40 আছে। এটা কিন্তু আমি ডাবল ড্যামেজে আপনার এই যে ইয়া করছি, কাস্টমাইজ করে রাখছি, দেখছেন এটা কিন্তু জাস্ট জোস। এই যে আগে পরে বুঝে পাশে যেটা আসছে এটা, এই যে এটার অ্যাবিলিটিটা আমি ওইটাতে ঢুকে ফেলছি, এই জন্য ডাবল ড্যামেজ ওইটাতে চলে আসছে, অনেকটা জোস লাগে। MP40 দিয়ে খেলতে পাই, অনেকটা ফাটালাই ভাই, এক কথায় ফাটালাই। ডাবল ড্যামেজ তো বুঝতেই পারতেছেন, কোবরা MP40 তো কিন্তু সিঙ্গেল রেট অফ ফায়ার আছে, ডাবল ড্যামেজ আছে, তো ওইটাতে শুধু রেট অফ ফায়ারটা বেশি। এটাতে যদি আপনি একটু মুভমেন্ট নিয়ে যদি হেডশট খেলতে পারেন তাহলে কিন্তু কাম হয়ে গেছে, কোবরা MP40 আর খানা খাইবে না, বুঝেন নাই। তো P90 আছে, এই যে একটা লেজেন্ডারি ডাবল ড্যামেজ রিলোড ভাই, P90-র মতন বাজে গান আমি মনে করি ফ্রি ফায়ারের মধ্যে আর একটা অনেক। কেন এই কথাটা বলতেছি, কারণ P90-তে ভাই আমি দেখতেছি এনিমির আমি ড্যামেজ দিতেছি, এনিমি মানে ডাউন হওয়া পর্যন্ত মনে হয় যে মানে ডাউন হওয়ার ড্যামেজ খাই গেছে, এই জন্য এর মধ্যে দেখি আমি মরে গেছি, এনিমি দেখি এখন অর্ধেক স্পিড হয়ে গেছে ভাই, এই জন্য খুব একটা ভালো না। এটা অ্যাগ্রেসিভ মুভমেন্ট স্পিড, আর এটা আছে কি ড্যামেজ, এটা আছে ম্যাগাজিন এমর ফেডারেশন, কোনটা ইকুইপ। আর এটা আছে একটা লেজেন্ডারি দেখছেন ভাই, এটা কিন্তু একটা জোস স্কিন, ডাবল ড্যামেজ। এটা কিসের গান যারা যারা জানেন অবশ্যই কমেন্ট করে বলবেন, কার কার কাছে আছে সেটাও কমেন্ট করে বলবেন। আর এটা হচ্ছে, এটা এবার আসছে, এবারে নিয়ে নিয়েছি ডাবল রেঞ্জ অ্যাকুরেসি কঠিন ড্যামেজের দূরে। তো যাক, তারপর আছে শর্ট গান M10, প্রায় 3টে স্কিন আছে, কোনো ব্যাপার না। স্পাস, আর এই যে আমার যেটা ফেভারিট, যেটা আমি এখন বর্তমানে খেলি MP40 আর শর্ট গান, এই দুইটা দিয়ে আমি খেলি। এখানে এটা কি বুঝাইছে ভাই, শর্ট গান, আচ্ছা যাক কোনো ব্যাপার না। ম্যাক্স 7 এটা বাইর করছি, এইটা তো মনে করেন যে ভাই কি করবো, স্পিনে আসছে ফ্রিতে বাইর করছি। এইটা আর একটা হচ্ছে ট্রগন, ট্রগন এটা হচ্ছে বুয়া পাসের আগের এই সিজনের আগের সিজন বুয়া পাসের। আর এটা হচ্ছে ভাই নতুন গান, এটার কোনো রেট অফ ফায়ার, কোনো অ্যাকুরেসি, কোনো ড্যামেজ কিছুই নাই। তারপরে আছে আপনার স্নাইপারে আছে কয়টা স্কিন, স্নাইপারের তিনটা গান ডিজিটের আছে, একটা M2 আছে দুইটা। তারপর এটার নাম M24, M24-এ কিন্তু একটা খুব ওল্ড একটা, এটা হচ্ছে স্কিন, একটা old skin, double damage magazine. এটা তো না, এটার গুলির নামে আমি জানি না, এটা হচ্ছে হিল স্নাইপার। আচ্ছা BSK 94, এটার একটা স্কিন আছে, যাক। তারপর আমরা চলে গেলাম পিস্তলে। পিস্তলে আমার কাছে ইউএসপির একটা স্কিনও নাই, ডেজার্ট ইগলের একটা স্কিন আছে, এটা হচ্ছে সিঙ্গেল ড্যামেজের, আর এটা হচ্ছে ডাবল ড্যামেজের এখন যেটা পাইছি। আর এটা হচ্ছে G18 একটা স্কিন, দুইটা স্কিন আছে, এটার একটা স্কিনও নাই। এটার আছে আপনার তিনটে স্কিন। এই স্কিনটা ভাই, এই স্কিনটা রোস্টেড গেমিংয়ের কাছে নাই ভাই। এই যে আমার কাছে যে স্কিনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা রেয়ার আইটেম হয়ে গেছে। কি কারণ, এই স্কিনটার জন্য রোস্টেড গেমিংয়ে আপনার 3600 ড্যামেজ স্পিন করছে স্টোরে গিয়ে, তারপরে এই গানটা পার্মানেন্টে পায় নাই। আর এটা আছে ইউএসপি 22 আছে আপনার, ডাবলটা আছে একটা, ইউজি আছে আপনার। কি রে, আমার ইউজি স্কিন কই ভাই? ইউজির স্কিনটা অনেক রেয়ার একটা স্কিন ভাই, কঠিন কঠিন, মানে বল ঘুরে ডাবল অ্যাকুরেসি সিঙ্গেল ড্যামেজ। হ্যাঁ, তারপরে কি রে ভাই, তাড়াতাড়ি নেট এত স্লো হইলে হইব ভাই, ভিডিও বানাইতেছি তো ভাই, কত মিনিটের ভিডিও হয়ে যাচ্ছে, যেটা কবে আমি আপলোড দিব। তো যাক, হিল পিস্তল এটা এটা এগুলোর একটা স্কিন, এগুলো ভাই আমি এগুলো জীবনও চালাই না। দেখছেন নেট স্পিড এতটা স্লো, তাবা আছে 10টা ভাই, ছুরি আছে। কি রে ভাই, নেট কেন এমন করতেছে রে ভাই? এখানে যাক, নেট ডিস্টার্ব দিতেছে ভাই, ভালো লাগতেছে না ভাই। এটা যে 10টা আছে, 10টা স্কিন, তারপর স্কিনগুলো কিন্তু যা জোস ভাই। তো যাক, এটা এখানে এটা আছে আমার কাছে, এগুলো এমন সিস্টেম আছে, এগুলো প্রত্যেকটা ম্যাচ আলাদা আলাদা রূপ নেবে। দেখেন ভাই স্কিনগুলো কিন্তু জোস, দেখছেন এগুলো কি ভাই, আগুন, মাখন, লাঠি, বেলুন, কত কি আর লাগবে আপনার ভাই। যাক ভাই আছে ছুরি আছে মাত্র একটা স্কিন, এটার আছে ভাই এই যে একটা, এই যে একটা, এই যে একটা। দেখ এগুলো তো দেখে লাভ নাই। এই যে একটা ছুরি আছে ভাই, এই যে একটা আছে। তো আপনাদের কাছে কি কি আছে অবশ্যই কমেন্ট করুন। আর ফিস্ট কইছি না ভাই, আমার যেটা লাগে শুধুমাত্র আমি সেটাই ইউজ করি। এই যে ফিস্ট একটা একটা নর্মালি আমার আইডিতে আমি অল্প কিছু খরচ করেছি, তারপরে আমার আইডিতে আমি আমার খেলার মতো পর্যাপ্ত পরিমাণে আমি মনে করি যে আমার কাছে সব জিনিসপত্র আছে। আপনাদের কাছে কী মনে হয়, কীরকম লাগে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর কে কত লেভেলের আইডি নিয়ে, লাস্টে একটাই কথা, কে কত লেভেলের আইডি নিয়ে ম্যাচ খেলেন, আর আমার সাথে অ্যাড হতে চান কে কে, অবশ্যই যদি ভিডিওটা দেখে থাকেন এই পর্যন্ত কষ্ট করে, তাহলে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ইউআইডিটা দিয়ে যাবেন অবশ্যই, তাহলে অ্যাড করে নেব। আর আপনাদের সাথে একটা একটা ম্যাচ খেলে আমি আমার ইউটিউব চ্যানেলে ছেড়ে দেবো। আমার ইউটিউব চ্যানেলে আপনার যে সাবস্ক্রাইবার আছে, সাবস্ক্রাইব করে কেউ যদি আমি মন থেকে ভালোবাসা দিতে পারি, ভিডিও দিতে পারি, তাহলে আমি আরও অনেক ভালোবাসা অনেক বড় হতে পারবো। তো অবশ্যই সবাই একটা কমেন্ট করার চেষ্টা করুন। সবাই ভালো থাকবেন। 12 মিনিটের ভিডিওর জন্য সরি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।